হরে কৃষ্ণ। আজকে 1 তারিখ বৃহস্পতিবারের সেকেন্ড পার্টের কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা প্রথম পার্টটা দেখেননি তাদেরকে অনুরোধ করছি ফার্স্ট পার্ট দেখে নেওয়ার জন্য। আমি কালকে ফার্স্ট পার্টের ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি। আজকে চলুন আরও কিছু গিফট দেখে নেব। আর এখানে দেখুন পদ্ম কী রকম করছে। ও তো আমার কাছে হেয়ারব্যান্ড পরতে খুব বিরক্ত হয়ে গেল। এবার আমি মাকে ওই দায়িত্বটা দিয়ে দিয়েছি। আর আমি এদিকে চলুন দেখে নিই আরেকটা ট্রে। এই ট্রেটাতে আরও দুটো জামা আছে। দেখুন কি সুন্দর, জামার সাথে সাথে একটা করে হেয়ারব্যান্ড, প্রত্যেকটা জামার সাথে একটা করে হেয়ারব্যান্ড ম্যাচিং। ও আমার ভাগ্নের আবার খুব রাগ হয়ে যাচ্ছে ওকে না দেখালে, তাই আমার ভাগ্নে ভাগ্নিকেও দেখিয়ে দিলাম একটু। দেখুন, আর এই জামাটা কি দারুণ, দেখুন তো খুব সুন্দর, অসাধারণ লেগেছে। পিঙ্ক কালারের জামা আর তার মধ্যে ইয়েলো কালারের পুটি পুটি করা আছে। আর এই যে থালাবাটি গ্লাসের সেটটা স্টিলের, এইটা পদ্মর দই চিড়ে খাওয়ার জন্য মামা বাড়ি থেকে এসছে। দই চিড়ে মানে হচ্ছে অন্নপ্রাশনের পরের পরের দিন, একটা দিন মাঝে গ্যাপ রেখে তার পরের দিন আমাদের দই চিড়ে খাওয়ানো হয় ভোরবেলা। সেই মামা বাড়ি থেকে তত্ত্ব এসছে, দই চিড়ে মিষ্টি সমস্ত মামা বাড়ি থেকেই দেওয়া হয়। আর যেটাতে খাবে সেটাও মামা বাড়ি থেকেই দেওয়া হয়। এই থালাবাটি গ্লাস এগুলো এসছে, দুটো বাটি, একটা গ্লাস, একটা চামচ আর এই থালাটা ভীষণ শক্ত, কোয়ালিটিগুলো এত ভালো স্টিলের, প্রত্যেকটা জিনিস খুব ভালো হয়েছে। আমার দারুণ লেগেছে প্রত্যেকটা জিনিস। আশা করি পদ্ম যখন বড় হবে পদ্মরও খুব পছন্দ হবে। আর এই দেখুন হেয়ার ব্যান্ডগুলো, এই যে 5টা হেয়ার ব্যান্ড দেখছেন, আরেকটা কিন্তু আছে সাদা রঙের, ওটাও দেখাচ্ছি পরে। আর এই জামাটা, এটা হচ্ছে দই চিড়ে খাওয়ার জামা। এই জামাটা পরেও দই চিড়ে খাবে। ব্লু কালারের প্যান্টটা আর রেড কালারের জামাটা। ওই স্টিলের থালা বাসনের সেটটা হচ্ছে দই চিড়ে খাওয়ার, আর এইটা পরে খাবে, এটাও দই চিড়ে খাওয়ার জামা। ও আর আমার শাড়ির কথাটা তো বলাই হয়নি। আমি যে শাড়িটা এখন পরে আছি ওটা আমার মা আমাকে দিয়েছে, পিওর কটনের, খুব সুন্দর শাড়িটা। আপনারা বলবেন তো কেমন লাগছে শাড়িটাতে আমায়, যেটা আমি এখন পরে আছি রেড ইয়েলোতে। আর এখন যে জামাটা দেখাচ্ছি, এই জামাটা পিঙ্ক কালারের, এটা হচ্ছে আমার দিদা দিয়েছে, মানে পদ্ম দিদামা। এই ফ্রকটা আর ওই গ্রিন কালারের একটা প্যান্ট। এই জামাটা বেশ বড়, পদ্ম যখন 1-1.5 বছর বয়স হবে তখন পদ্ম আরাম করে জামাটা পরতে পারবে। এই যে সাদা হেয়ার ব্যান্ডটা, কথা বলতে বলতে দেখিয়ে দিলাম আপনাদেরকে। দেখুন কি সুন্দর প্রতিটা হেয়ার ব্যান্ড। ও বাবা, এই হেয়ার ব্যান্ডটা আবার চশমা পরে মাথায় ফুল লাগিয়ে আছে। দেখুন হেয়ার ব্যান্ডেরও আবার পুতুলটার চশমা, মাথায় ফুল, কত কাণ্ড। এই দেখুন যাই হোক, আবার কথায় ফিরে আসি। সেটা হলো ওই জামাটা পরে পদ্ম 1-1.5 বছর বয়সে খুব মজা পাবে, তখন পদ্ম একটু বড়ও হয়ে যাবে। ওটা দিয়েছে দিদা, তার সাথে আলমারি দিয়েছে আর একটা টিয়া পাখি দিয়েছে, দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। আর এই যে থালা বাটিটা, এটা এখন খুলবো, এটা দিয়েছে আমার মাসতুতো দিদি শ্বশুরবাড়ি থেকে, মানে আমার মাসতুতো দিদির শাশুড়ি মা। এই থালা বাটি আর একটা জামা দিয়েছেন উনি। খুব সুন্দর প্রতিটা জিনিস। এই বাটিটা তো এত শক্ত, এটা দিয়ে যদি কারোর মাথায় মারা হয় মাথাও ফেটে যাবে বোধহয়। না না, জোকসে পার, সেটা কোনো কথা নয়, কিন্তু সত্যি বাটিটা খুব শক্ত আছে, থালাটার চেয়েও বাটিটা খুব শক্ত আছে, খুবই সুন্দর একটা থালা বাটি। আর জামাটা দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। খুব সুন্দর জামাটাও, জানেন তো। তার আগে থালাটা চলুন দেখে নেবেন। দেখুন এই যে থালাটা খুলি, দাঁড়ান, আমি তো হেসেই অস্থির হয়ে যাচ্ছি। কেন হাসছি বলুন তো? কারণ ওই যে মাথা ফাটার কথা বললাম, ওটা কিন্তু আমি ওখানেও বলছি সবাইকে, হ্যাঁ। তো ওখানে সবাই শুনে অস্থির হয়ে যাচ্ছে, হেসে অস্থির। আমাকে ছর্দি তো বলছে যে মাথাটাই কার মারবি সেটা আগে বলতো, এইসব বলছে সমানে, আর আমি হাসছি। যাই হোক, এই যে থালাটা দেখুন, থালাটাও খুব সুন্দর। এই থালা বাটিটা আমার ইচ্ছে যে পদ্মর যখন 5 বছর জন্মদিন হবে তখন আমি ওকে এটাতে ভাত খেতে দেব। যাই হোক, এবার চলুন জামাটা দেখে নিই। এই দেখুন জামাটা পিচ পিঙ্ক কালারের, পিচ পিঙ্ক কালারের ওপর হোয়াইট সুতোর কাজ করা আছে, পুরোটা এমব্রয়ডারি। দেখুন এই জামাটা আমার দিদি, ইমন দিদি নিজে পছন্দ করে কিনেছে। খুব সুন্দর জামাটা। দেখুন, এটাও পদ্ম 1.5-2 বছর বয়সে বা 1-1.5 বছর বয়সে বড় হলে পরতে পারবে, খুব খুশি হবে পরে। আর আসনটা আপনাদের ফার্স্ট পার্টের ভিডিওতে ভালো করে দেখানো হয়নি, আমি আসনটা দেখিয়ে দিই। এই আসনটাতে বসে পদ্মকে ওর মামা ভাত খাইয়েছে, এটাও ওর মামা বাড়ির তত্ত্বে এসেছে। খুবই সুন্দর আসনটা, খুব বড়, ওর মামা বসতে পেরেছে আর তারপরে পদ্ম বসেছে, তার মানে কত বড় ভাবুন। আর এই যে টিয়া পাখিটা আর পুতুলটা, এই পুতুলটা দিয়েছে আমার মাসিমণি, মানে পদ্ম দিদি ভাই। আর এই টিয়া পাখিটা দিয়েছে আমার দিদা, মানে পদ্ম দিদামা। এই টিয়া পাখিটা আর ওই জামা প্যান্টটা আর হচ্ছে আলমারি। আলমারিটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি শর্টসে, যদি কেউ না দেখে থাকেন আপনারা একবার আমার ওই শর্টসটা দেখে নেবেন। শর্ট ভিডিওতে আমি আলমারিটা দেখিয়ে দিয়েছি, ব্লু কালারের যে আলমারিটা, ব্লু ঠিক নয় ল্যাভেন্ডার কালার, সেই আলমারিটা আমার দিদা দিয়েছে। আর এই যে সাদা রঙের কুকুরের টাইপের টেডি বিয়ারটা, এই কুকুরটা দিয়েছে বেটুর বন্ধুরা। বেটু মানে হচ্ছে আমার বড় ভাগ্নি, সেটাও আপনারা আগেই জানেন। এইটা দিয়েছে ওর এক বান্ধবী। আর এই যে ইয়েটা, এটাকে কি বলে আমি জানি না, air toys, air pumping toys মনে পড়েছে। এয়ার পাম্পিং টয়েসটা এটাও বেটুর বান্ধবীরাই দিয়েছে। এই দুটো জিনিসই ওর বান্ধবীরা, দুজন বান্ধবী কুকুরটা আর দুজন বান্ধবী এয়ার পাম্পিং টয়েসটা। আর এই রিমোট কন্ট্রোল কারটা দিয়েছে আমাদের শ্বশুরবাড়িরই এক জামাইবাবু, বিশু জামাইবাবু। খুব সুন্দর কারটা। পদ্ম আশা করি বড় হয়ে এটা খেললে খুব খুশি হবে, কিন্তু মনে হয় না পদ্মর বড় হওয়া অবধি এটা থাকবে, কারণ গুবলু মানে আমার ভাগ্নে, ওর এটা খুব পছন্দ, আমি এটা ওকেই দিয়ে দেবো ভেবেছি। ওর এটা অলরেডি দুবার চালানোও হয়ে গেছে, এর মধ্যে একদিন মাত্র হয়েছে এটা বাড়িতে এসছে, এর মধ্যে ওর দুবার চালানো হয়ে গেছে। আর এই ক্যাকটাসটা তো ভীষণ পছন্দ সবার। এটাও পদ্ম বড় হওয়া অবধি থাকবে কিনা জানি না। এটা তো আমার ভাগ্নে, ভাগ্নি, আমি, আমার ননদ, ছোট ননদ, তিথি সবাই মিলে এটা নিয়ে যা করছি। এই যে দেখুন দেখুন কি করছি এটা নিয়ে। এই দেখুন, এটা দিয়েছে গুবলু বেটু ড্রয়িং স্যার সৌমেনদা এই ক্যাকটাসটা দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। এটা পদ্মর বড় হওয়া অবধি যদি নাও থাকে, পদ্ম এই ভিডিওগুলো দেখবে আর হাসবে। দেখুন পদ্ম এখন অবাক হয়ে যাচ্ছে যে ওর জিনিস নিয়ে আমরা কিরকম করছি। ও দিদার কোলে বসে বসে সেটাই শুধু দেখছে। দেখুন এই যে আমরা এগুলো ক্যাকটাসটার সঙ্গে গল্প করছি আমি আর আমার ভাগ্নি মিলে, আর সেটা কিন্তু আমরা ভিডিওও করছি দেখুন। তো যাই হোক, ক্যাকটাসটা আর রিমোট কন্ট্রোল কারটা, এই দুটো মনে হচ্ছে না পদ্মর বড় হওয়া অবধি থাকবে। রিমোট কন্ট্রোল কারটা আমার ভাগ্নেকে আমি দিয়ে দেবো, ঠিক করেছি, ওটা ওই নিয়ে নেবে, ওর খুব পছন্দও হয়েছে। আর ক্যাকটাসটা আমরা সবাই মিলে মনে হচ্ছে ওটাকে আর আস্ত রাখবো না, ওর কঙ্কাল বের করে দেবো মনে হচ্ছে। দেখা যাক যদি থাকে তো ভালোই।
ছোট মাসি কি ভালো না বদমাইশ?
দেখুন আমিই তো মনে হচ্ছে একটা বাচ্চা হয়ে গেছি ওইটাকে পেয়ে।
আর মেজো মাসি?
কি করছি আমি একবার দেখুন দেখি। চলুন কি বলছি আপনারা শুনবেন কি?
মেজো মাসির এত মুড অফ কেন?
তাহলে আপনাদের শোনাই একটু।
কি কারণে মুড অফ?
দেখুন কি বলছি, মাসিদের সঙ্গে মজা করছি আর কিছুই না।
আর সেজো মাসি মুখে হাত নিয়ে কি ভাবছে? আচ্ছা এটা
যাই হোক, সৌমেনদা thank you, এটা পেয়ে খুব খুশি হয়েছে আমার মেয়ে, আর আমরা প্রত্যেকে খুব খুশি হয়েছি। চলুন আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আমি একবার বলেছি এটা ভিডিও স্টপ করে।